আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি আলু দিয়ে বরবটি ভাজি করে দেখাবো। এই ভাজিটা আপনারা রুটি, পরোটা, গরম ভাতের সাথে খেতে পারবেন। তো ভাজিটা এতটা মজা হয়, সাধারণত বরবটি আমরা বিভিন্ন তরকারি খেয়ে থাকি, মাছ দিয়ে ঝোল খেয়ে থাকি, ভর্তা খেয়ে থাকি, তবে আপনারা এরকম আলু দিয়ে ভাজি করে খেয়ে দেখবেন, ভীষণ মজা হয়। চলুন রেসিপিটা দেখে নেই। প্রথমে আমি চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হয়ে গেলে আমি পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেলে প্রথমে আমি রসুন কুচি দিব। এখানে আমি একটি ছোট দেশি রসুন কোয়াগুলি আমি ছোট ছোট কেটে কেটে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বড় সাইজের আমি দুটি পেঁয়াজ এখানে কুচি করে নিয়েছি, সেই কুচি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটাকে একটু হালকা ভেজে নেব দু তিন মিনিটের মতো, হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। বরবটি দিয়ে আমরা বিভিন্ন ধরনের তরকারি খেয়ে থাকি, তবে আমার কাছে বেস্ট লাগে আলু দিয়ে ভাজিটা। আর ভর্তাটাও ভালো লাগে, তবে আমার ভাজিটা খুব ভালো লাগে রুটি পরোটার সাথে খেতে, এমনকি গরম ভাতের সাথেও অসাধারণ লাগে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, লবণ দিয়ে এক মিনিটের মধ্যে ভেজে নেব। মশলাগুলি ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখন দিয়ে দিব আলু কুচি। এখানে আমি বড় একটি আলু কুচি করে কেটে নিয়েছি। আলুটাকে দিয়ে দু তিন মিনিট ভেজে নেব। চুলার আঁচটা এখন লো পর্যায়ে আছে। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও দেব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এখন আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম বরবটি, সেই বরবটিগুলো দিয়ে দিলাম। বরবটিগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। দিয়ে আমি এখন দু তিন মিনিট ভেজে নেব মশলার সাথে বরবটিটাকে।
আপনারা আমাকে পাশে থাকলে, আমাকে সহযোগিতা করলে আপনাদেরকে আমি নতুন নতুন রেসিপি উপহার দিতে পারবো। আমাকে সাপোর্ট করলে আমার আগ্রহ থাকবে এবং আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে আরও উৎসাহিত করবে সুন্দর সুন্দর রেসিপি দেওয়ার জন্য। এখন আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো আলু আর বরবটিটাকে সিদ্ধ হওয়ার পর্যন্ত রান্না করে নেব। এর মধ্যে চার পাঁচ মিনিট পর পর ঢাকনা খুলে আমি নেড়ে দেব। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিতে ভুলবেন না। আর আপনাদের পরিচিত জনদের কাছে আমার ভিডিওটা শেয়ার করবেন, তারা তাহলে তারা আমার ভিডিওটা দেখার সুযোগ পাবে। অবশ্যই আমার চ্যানেলে আমার ভিডিওতে যে অ্যাড আসে, প্লিজ আপনারা দয়া করে অ্যাডটাকে স্কিপ করবেন না, ধৈর্য সহকারে আমার অ্যাড সহ পুরো ভিডিওটা দেখবেন। আমি আলু ভাজিটা, আলু আর বরবটি ভাজিটা হতে আমার পনেরো বিশ মিনিট মতো লেগেছে। তো আমি চার পাঁচ মিনিট পর পর একটু ঢাকনা খুলে করে নেড়ে দিচ্ছিলাম। যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে আর পানিটা শুকিয়ে শুকিয়ে যাবে, এ পর্যায়ে আমি পাঁচ ছটা চার পাঁচটার মতো কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল একটু বেশি খান তাহলে কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিবেন, আর যদি ঝাল কম খান তাহলে আপনারা মরিচটা কমিয়ে দিবেন। সেক্ষেত্রে শুকনো মরিচটা নাও দিতে পারেন, শুধু কাঁচামরিচ দিয়েও ভাজিটা করতে পারেন। এখন আর ঢাকবো না, আরও চার পাঁচ মিনিট চুলার ওপরে রেখে বরবটি আলুটাকে ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আলু বরবটিটা সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গিয়েছে দেখুন। এখন কিছুক্ষণ চার পাঁচ মিনিট একটু চুলার উপরে রেখে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। হয়ে গেছে। এখন আমি একটি পরিবেশন সার্ভিং বলে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো তৈরি হয়ে গেল আলু দিয়ে বরবটি ভাজি। আশা করি আমার এই আলু দিয়ে বরবটি ভাজি রেসিপিটা আপনাদের উপকার আসবে এবং ভালো লাগবে। বাসায় অবশ্যই ট্রাই করবেন আমার রেসিপিটা ফলো করে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।